কত লয় বন্ধু, বেকার জীবন কি করা যাবি? শাকিল তো বিয়ে করে ফেলাইলো, তাও আবার ওর হসুর ভাই কি দিছে জানো বন্ধু?
কি দিছে?
ওর হসুর ভাই হুন্ডা দিছে, তারপরে মোবাইল ফোন দিছে, তারপরে ওই বালিশ দিছে, খেতা দিছে, শীত তারানির লেগে তোর কম্বলও দিছে।
এ বন্ধু দাঁড়া, খালি কি তাই গাও গরম করার জন্য একটা জাকা নাকা মেশিন দিছে, তুই কি জানিস সেটা? হুম
চুপ কর তো তোরা। আমাদের কপাল আর ওলিগেন মানসিরও কপাল, বুঝছিস?
হ্যাঁ বন্ধু,
আমাদের কপাল হচ্ছে উত্তর রাশি। হ্যাঁ, উত্তর যে স্যান্ডেল আছে না, স্যান্ডেল খুলিলা যদি আমাদের কপালে দুইটি বাড়ি দিল নে, তাহলে মনে হয় আমাদের ভাগ্য খুলে গেল না, বুঝছিস?
তো শালা শালা জীবনে কি যে করলাম, শালা কোনো কিছু পড়েও পাইলাম না, কিছু যে পড়ে পাবো তা হইলো না জীবনে। যা
চল চল আমরা সামনে যাই, সামনে যাওয়া কিছু একটা খাওয়া দাওয়া করি গে চল।
চল সামনে যা দেখি কি করা যায়। চল একটু ঘুরে আসি, দেখা যায় কোন একটা অবস্থা যায় এখন।
বাবা রে,
এই দোস্ত, এই কি হয়েছে?
দোস্ত পড়ে গেছি, পড়ে গেছি দোস্ত।
তুই কেমন করে পড়লি? কে রে দোস্ত, তুই এত দুর্বল হয়ে গেছিস যে IT যাবিল্লা পড়ে যাচ্ছিস। হ্যাঁ, তোকে দিয়ে কিছুই হবিন না। তুই এখনই এই বিয়ে করার আগেই শেষ হয়ে গেছিস, পড়ে যাচ্ছিস জিতা জিতায় বাইজি লয়া। হ্যাঁ
দূর, আমি কি একবারই দুর্বল হয়ে গেছি দোস্ত, এক ফেললা পড়ে যাই।
হ্যাঁ,
আমার পার হাতে দেখতো ওটা কি বাজলো দোস্ত, ওটা কি বাজলো দেখতো
এই সামান্য ব্যাগের হাতে গুতো খা পড়ে গেলি। হ্যাঁ,
দোস্ত। দেহি দেহি তো বন্ধু, ব্যাগের মধ্যে কি আছে দেখতো।
দেখ তো
কপাল খুলে গেছে রে বন্ধু। চল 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 চল, এই কোনো এক নিরিবিলি জায়গা যাই না।
দোস্ত নিরিবিলি জায়গা, নিরিবিলি জায়গা, হ্যাঁ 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 চল।
চল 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 এই সুযোগ বারবার আসবি লয়, কিভাবে যে এই টাকা আত্মসাৎ করব এটাই এখন পরিকল্পনা করা লাগবে।
ইসরে শালা কপাল খুলি গেছে, টাকা কয়টা যদি একলাই লিমির পাইতাম।
যেবা করেই হোক ওই দুইডে খরা দিয়ে আমার টাহা লেওয়াই লাগবি। কি বুদ্ধি করি, দুইডে বাদ দেবো, টাহার ভাগ আমি এলহা লেবো।
চল নিরিবিলি কোনো জায়গায় যা বসি যা। চল বসে যায় বসে লাগে, তারপরে সবাই সমানভাবে ভাগ করবেন।
বন্ধু ভালো জায়গায় বসা লাগবে, ভালো জায়গা।
কাজ করে না।
দোস্ত শালার কপাল খুলে গেছে রে দোস্ত। এ দোস্ত আজ সারাদিন তো সকাল করতে না খাওয়া রয়েছি রে। এ
হ্যাঁ দোস্ত,
হ্যাঁ
খাওয়া দাওয়া করা লাগবে, আগে তো টাকা ছিল না, এখন তো টাকা হয়ে গেছে, আমাদের কপাল
কিছু কিছু দোকানে নিয়ে।
আমি মেলা খাবো,
খুলে গেছে। এখন এখন কি না খা থাকবো নাকি? এই সকাল করতে না খাওয়া রয়েছি, এখন দোকান থেকে কিছু আনা লাগবি তো। এ
আমাকে
হ্যাঁ আনা লাগবে।
কি কিরা যাবি যাবি কিরা?
বেশি করে, আমি বেশি করে খাবো। আমি যাচ্ছি।
আমি যাবো
না আমি যাই
না না
না।
না, আমি ছোট মানুষ,
ও ছোট মানুষ, ও যায়।
ও
হ্যাঁ ও
ছোট মানুষ।
আচ্ছা আচ্ছা, যা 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 যা,
ছোট মানুষ, ও ছোট মানুষ, দাঁড়া এটা হাতে দাঁড়া দাঁড়া দাঁড়া, এ দাও যা যা
মোট টাহারে খাতা আমি।
আচ্ছা
মোট তার আনবি গা দিলি আসবি
আচ্ছা
পেট ভরে গেলি
বুঝছিস,
হ্যাঁ
হইলো আজকে।
রাতে আজ খাওয়ালা আমরা একবার শহীদ হওয়া যায় বুঝছিস তো। যা যা হ্যাঁ যা
আচ্ছা মেলা তো হবে নি, মেলা তা মেলা তো হবে নি।
যা যা, এই তাড়াতাড়ি আসিস কালি বুঝছিস।
আচ্ছা তাড়াতাড়ি আসবো রে। আচ্ছা আমি যাবো আর আসবো, তোমরা না বসো।
আচ্ছা যা যা তাড়াতাড়ি আসিস কালি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ যা।
এই দোকানদার মামা, আপনার দোকানে কি কি আছে?
হ্যাঁ মামা, কি কি লাগবে?
রুটি দেন, পিৎজা দেন, বার্গার দেন, আমার খিদে লেগে গেছে আজকে, ভালো ভালো জিনিস খাবো আজকে।
আমার দোকানে সব আছে, পিৎজা আছে, তারপরে লাড্ডু আছে, সিঙ্গারা আছে, চাপা সিঙ্গারা আছে, তারপরে মোনাক্কা আছে, তারপরে হচ্ছে গুড়ির কটকটি সব আছে মামা। খালি টাকা লাগবে।
আরে মামা টাকা লাগবে কত টাকা আমার কাছে ছিনিমিনি ছিনিমিনি করে দেন, টাকার গ্যারেজ আমার কাছে, টাকা যা আছে সব আমারই দেবো।
মামা যা যা লাগবে দিচ্ছি, সব আছে,
আচ্ছা দেন, যা আছে মোট দেন।
যা যা আছে পাইছে সবই আছে মামা। দিলাম মামা, ধরো
আচ্ছা কয়টা বিল হয়েছে আপনার?
মামা, দাও পঞ্চাশটাই দাও।
ধরেন একশো টাকা দিলাম, টাকা লাগবে না, আমার কাছে টাকা ছিনিমিনি করে হচ্ছে না।
আচ্ছা ঠিক আছে মামা, আচ্ছা ঠিক আছে মামা।
আচ্ছা দোকানদার মামা, আপনার দোকানে কি ইঁদুর মারা বিষ আছে?
বিষের দোকানে বিষ থাকবে না কি থাকবে? অবশ্যই আছে ইঁদুর মারা বিষ।
ও আচ্ছা, তাহলে এক প্যাক ইঁদুর মারা বিষ দেন আমার।
তা খাবে নাকি বিষ? আবার খায় না তাহলে দেখেন ইঁদুর মারার জন্য।
আচ্ছা না খাবো লয়, আমার ঘরে মেলা ইঁদুর রয়েছে, খালি জামা কাপড় কাটিয়ে দিচ্ছে, ওইগুলো মারবো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
দোস্ত আমার মনে যা করছে তোর মনে কি তাই করছে?
কি দোস্ত? হ্যাঁ দোস্ত, আমার মনে হয় তাই করছে।
দোস্ত তাহলে বুঝছিস ওই শালা আসার হাতে হাতে শালা শেষ করে খতম করে দেবো দুজন লাগে বুঝছিস।
হ্যাঁ দোস্ত,
খতম করে দিলাই এই টাহা বুঝছিস, এই তাহার বাপ দেবো লাই আমরা দুইজন ভাগ করে নেবো।
আমরা দুইজনই বার করে দাও। হ্যাঁ
হ্যাঁ শালাকে একবারে শেষ করে দিলা, দুইজন ভাগ করলো ভাই। এতগুলো টাহা কপাল জীবনে বারবার ফিরবি লয় বুঝছিস, কপালে এই সুযোগ আইছে বড় লোক হওয়ার। হ্যাঁ দুইজন বড় লোক হবো ভাগ করে লিয়া উক দে বলায় বুঝছিস।
আচ্ছা দোস্ত।
দাঁড়া, শালা শেষ করার লেল তো কিছু একটা জিনিস লাগবে তাই লয়, সে দেখিলে বুঝছিস, শেষ করার লেগে বুঝছিস তো একটা জিনিস তো পাওয়া লাগবে।
হ্যাঁ
দোস্ত পাইছি, এটা মনের মতো একটা মাল, একবারে শেষ করার মতো আমরা খুঁজি।
আছি আমরা তো আমরা তো আমরা তো ওজন যায় না শালা আসার হাত হাতে শালা সারি ফেলাম।
হ্যাঁ তাহলে আসুক বুঝছিস।
আচ্ছা
আরে তাহারে শালা কপাল খুলে গেছে দোস্ত।
কপালে কপাল দোস্ত।
হ্যাঁ কপালই কপাল, ওরে কপাল রে দোস্ত, শালা টাহা দিয়ে বড় লোক হওয়া যাবো, মনের মতো করে ফুর্তি করবো খালি আজকে।
আল্লাহ।
ঠেট
আচ্ছা দোস্ত ঠিক আছে।
শালারা আমার সাথে খাইবে, আমার টাকা ভাত দিলে শালা করে কেমন বিষ বিষ দিলাম, শালা করে বিষ খাওয়া মারিয়ে দেবো। শালারা কতই সেও আমার হাতে ফাইজলেমে করো। হ্যাঁ আজকে আমি মজা লুটিলেও মোট তাহলেও আমি শালা করে এমন বিষ দিছি খাওয়া মাত্রই মরে যাবি শালারা।
কে রে মেলাক্ষণ তো হয়ে গেল, আসে না কে কত আর সহ্য হচ্ছে না কলি বুঝছিস।
শালা তো আসে না, খিদেও লাগি গেছে দোস্ত।
তাড়াতাড়ি শেষ করিলাম, খাওয়া দাওয়া তারপরে বাঘ বাটারি করিলা, দুইজন চলে যাবো।
শালা ও দোস্ত আসতে আসতে
আসে না কে রে? চুপ চুপ আসতেছে, চুপ চুপ
দোস্ত আমি আইসি গেছি।
আইছিস?
হ্যাঁ দোস্ত, চিন্তা করেন আমি আইসি গেছি, যাও বসতেছি।
আয় আয় আয়, তোর লেগে অপেক্ষা করতেছি। বয় বয়, কি লিয়ে আইছিস?
দোস্ত রুটি লিয়ে আসি তোর লেগে।
ও তে ভালো কথা, রুটি আনছিস, আয় মন মতো করে খাবো আমরা বুঝছিস।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
দে আচ্ছা সমস্যা নাই, আমরা খাচ্ছি।
দে খাই।
এ দোস্ত একটু ঢুক, আমার এই যে তো এক নাম্বার আইছে।
কি? ও
হ্যাঁ
ও মুত্তু দেবে তুমি?
আচ্ছা
আচ্ছা যাও যাও
আইছি আমি বুঝছিস,
আচ্ছা আমরা কথা করছি।
যাও, আচ্ছা যাও, আচ্ছা যাও,
এক মিনিট এক মিনিট খালি যাবো আর আসবো বুঝছিস।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। ও মারি ফেলাইলি রে আমার, ও মারিস না রে।
শেষ দোস্ত, শেষ করে দিছি, আর খতম করে দিছি দোস্ত। দোস্ত এখানে থাকলে সমস্যা, এখানে লাশের কাছে থাকলে কেউ দেই হেলালি সমস্যা পারে, আমরা ফাঁসে যাই, চল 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 দোস্ত।
হ্যাঁ এখানে হ্যাঁ দোস্ত, হ্যাঁ হ্যাঁ যা চল আমার কাম।
খাবো আর হলি কেন?
রুটিও খাবো শালা টাকাও বাকি দিয়ে চলে যাবো। দোস্ত লাঠিটা ফেলা দাও দোস্ত।
এ ভালো কথা কইছিস, রক্ত মক্ত লাগিয়ে লইছে কেউ দেই হেলাই পারে।
হ্যাঁ সন্দেহ করি পারে, দাও ফেলা দাও, ওই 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 পুকুরে ফেলা দাও।
হ্যাঁ এসে আমরা ফাঁসি যাবো না, হ্যাঁ তাহলে কোনো প্রমাণ থাকবি না।
আচ্ছা দোস্ত আমরা তাহলে বসি,
দোস্ত বয় বসছিলাম আমরা দুইজন আগে খায়ালে ওর আনাতা, হ্যাঁ আগে মন মতো খায়ালে।
তারপরে পরে টাকা ভাগ করবো না।
আহ কি বাসনা দোস্ত, বাসনা দোস্ত।
খাও দোস্ত, তাহলে খাও।
হ্যাঁ শালার ওরে তো বাঘের তা আমরা দুইজন খাচ্ছি। ও স্বাদ না,
হুম।
হুম কি স্বাদ বাসনা। হ্যাঁ আনন্দ করে খাওয়া, আনন্দের খাওয়া এটা, মানে সাকসেসফুল হয়েছি আমরা দুইজন, বুঝলি?
হ্যাঁ দোস্ত।
তারা কত তারা শেষ করে দিও, তাহলে তাহারে তাহারে ও দুইজন ভাগ করে নেবো।
আচ্ছা দোস্ত।
দোস্ত, ও দোস্ত, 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 কেমন যেন আমার দোস্ত, দোস্ত, দোস্ত।
দোস্ত, দোস্ত, এই কি খালি আমারও তো বাল থাকবে না দোস্ত।
কে রে, আমি দুইটি লোক এরকম পড়ে আছে, কারণটা কি? লাশের মতো দেখা যাচ্ছে পড়ে আছে, দেখি তো কারণটা কি।
নাই, কামটা নাই।
অত লাগ দিয়ে তো নিঃশ্বাসও বাড়াচ্ছে না, এ না জীবিত নাই, মারা গেছে মনে হয়। দেখি তো উঠার অবস্থা কি। হ্যাঁ, এ তো মনে হয় যে অবস্থা তো খারাপ। কারণ কি দুইটে লোক একই অবস্থা, এটারও তো নিঃশ্বাস মিশ্বাস কিচ্ছু চলতেছে না, দুইটাই তো মনে হয় এই মারাই তো গেছে। হ্যাঁ, পা মাও এরকম এ অবস্থা কি? হ্যাঁ হ্যাঁ, এই শালার ব্যাগে কি রে? এ রে বাবা রে, টাকা, খালি বিদেশি রুপি। তাহার জন্যই মনে হয় এই দুই শালা মরিছে। এ লোকজন কেউ দেখার আগে আমরা আমি এখান থেকে পলাই। তাই তো কয় লোভে পাপ পাপে মৃত্যু। আমি মানুষ দেখার আগে তাড়াতাড়ি।